মানিগত আমুনিংা চামুখাকা পাতিমাৰ মূ নং লেম্বৰ ফাৰী কামিটি যায়ে নাই থাকি থলা পাতিম গৌগৈ মানে এইটা অভাবে খোঁজা নুকজখা মানলাইকা কক্সবাজারক নের কেবে কে ধারাম মামলা না ঝখা ইয়া ফরাসপমা খজজক মানিখিনি হাতে ও রাগমার এঙ্গনা 70000 আছে কক্সবাজারর কা শোভাস দেব বর্মপ্যা অর্জুদ দেব বর্মপ্যা আদি বনতে 5000 খরচ ফারিনি ওসি একটা এটা বাস ধারে নিয়েছে রাখা অবস্থায় তাই তারাই আমরা আমাদের তারাই এগুলি দেখিয়ে দেয় দেখা যায় আমরা এগুলি সিজ করে নিয়ে আসি